আমি আর একটা কথা তোমাদের সবাইকেও বলি যে তোমার ভালো হলেও লোক খারাপ বলবে, খারাপ
बड़ा हरामी हो बेटा।
হলে outside is a don't care, ঠিক আছে? Outside is a don't care.
Oh my God! Wow!
ভাবে যে ইউটিউব করলেই বোধ হয় এরা প্রচুর খারাপ হ্যান ত্যান এইসব কিছুই ভাবে, তাতে আমার কিছু যায় আসে না। তো
बड़ा हरामी हो बेटा।
আজকের আমি বাজারে গেছিলাম, আর মানে একজন মানে আমাকে আগে একজন বলেছিল যে এইসব করিস, ছি ছি, কাজ নেই, টাইম পা কাজ নেই কাজ নেই বলে এইসব কিছু করে। হ্যাঁ, আমার কাজ নেই বলেই আমি এইসব কিছু করি, তাতে তো hey guys, welcome back to my channel Gouranga dot Suparna. আর আমি সুপর্ণা তোমাদের কাছে চলে এসেছি আজকের আবার একটা নতুন ভ্লগ নিয়ে। আর এখন বাজে এখন নটা বাজতে পনেরো মিনিট বাকি আছে। আর আজকের আমি সকাল থেকে সব কিছু দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলতে মানে অসুবিধা হচ্ছে। আসলে সকাল থেকে আমি মানে কেউ সব খাওয়া রান্না টান্না বলতে সকালে ডাল আর আলু মালা করেছিলাম, খেয়ে নিয়েছি। তো এখন একটু বেরিয়েছি বলতে এখানেই যাব আর দেখাচ্ছি। এই ফোনটা আমি দিতে যাচ্ছি, আর আমার ভাই আর আমার জামাইবাবু আসছে, জামাইবাবু আসছে এটাকে আনতে। আর এই ফোনটা মানে কি বলা যায় একদম আর চলছে না, একদম নতুন, মানে দু মাস হয়েছে আমার ভাই এই ফোন মানে এই ফোনটা নিয়েছিল, ভাই না সরি, আর বলে দিই যে এটা আমার মা প্রথমেই নিয়েছিল, ঠিক আছে? মানে মা জীবনে কোনো দিন বলতে কোনো সবসময় কিপ্যাড সেট ইউজ করতো, আর কোনো দিন নতুন ফোন মানে কিপ্যাড সেটগুলো যে ইউজ করতো মানে সেগুলোও নতুন না, সব পুরনো কেউ ভাই ব্যবহার করেছে, হয় আমি ব্যবহার করেছি, মানে কেউ না কেউ ব্যবহার করেছে তারপরে দিয়েছে। তো তার জন্য মা মানে আজকে অনেক বছর পরে মানে জবে থেকে ফোন এসেছিলো, মানে তারপর থেকে এই ফোনটাই নতুন কিনেছিল, ঠিক আছে? তো আমার ভাই যা দেখেছে যে এই ফোনটা খুব ভালো, মানে খুব ভালো বলতে স্ক্রিনটাও খুব বড় দেখো, আর কালারটা এত সুন্দর, মানে কী বলবো দেখো, মানে এত সুন্দর কালার। আর কি হয়েছে, এই ফোনটাকে একদম নষ্ট করে দিয়েছে, মানে দু মাস
देखा आपने लापरवाही का नतीजा है।
দু মাস হয়েছে নিয়ে এসেছিলো, ও নিয়েছে, নিয়ে যে নেওয়ার পরে মানে ও প্রচুর তো পাবজি ফাবজি খেলে, তো কী হয়েছে যে ফোনটা নষ্ট হয়ে গেছে, কীভাবে জলে পড়ে গেছিলো, মানে ও বাথরুম গিয়েছিলো আর ওর পকেটটা ছেঁড়া ছিল যে ও যা বুঝতে পারেনি, মানে
देखा आपने लापरवाही का नतीजा है।
কখন ছিঁড়ে গেছে জানে না। তো তার জন্য পুকুরে পা ধুতে গেছে আর পুরো ফোনটাই জলে পড়ে গেছে। আর মানে কি বলা যায়, সবে ফোনটা মাত্র দু মাস হয়েছিল নেওয়া হয়েছে। আর ফোনটা দেখো যে কেউ দেখলে পছন্দ হয়ে যাবে, এত সুন্দর আর ইয়ে হয়েছে। তারপর শোরুমে আরও দেওয়া হয়েছিল, ওখানে তো হয়নি। তারপরে তারপরে মানে আমার কাছে এসছে বলতে সেটা বলে দিই যে আমার একজন দেওয়া মানে দেওয়ারের ও আছে, মানে সরি মানে ওই মোবাইল টোবাইল সারা ইলেকট্রনিক্সের দোকান আছে। আর আর আমার বরের আগে একটা স্যামসাং ফোন ছিল, সেটা না মানে তোমাদের বললে হয়তো বিশ্বাস করবে না, প্রায় আট দিন মতন পুকুরে পড়েছিল, মানে ওর সঙ্গে ও আমার বাবার বাড়িতে গেছে, আমিও গেছি। ও কার সঙ্গে কন্টিনিউ ফোনে কথা বলছিল, আর আমি কি বলছি, আমি বলছি মানে খেতে ডাকছিলাম, ও আসেনি বলে গিয়ে আমি একটুখানি চেঁচাচ্ছিলাম, তো তার জন্য ও খেতে ফোনটাকে না একদম রেগে পুরো পুকুরেই ফেলে ফেলে দিয়েছিল। তো পুকুরে ওই ঘাটের কাছাকাছি ফেলেছিল, আর অনেক বড় পুকুর, বাবার বাড়িতে গেলে আমি দেখাবো যে কোন পুকুরটাতেও ফোনটা ছুঁড়েছিল, মানে বড় পুকুর, অনেকটা খালাও, মানে গভীর ছিল। তো তার জন্য পুরো আট দিন মতন ফোনটা পাওয়া যায়নি। আট দিন পরে ওদের বাড়িতেও পুকুর বাওয়া হয়েছিল, তো পুকুর বাওয়ার পরে ওই ফোনটা পেয়েছিল। আর ফোনটা পাওয়ার পরে ওই আট দিন পর, মানে আমরা তো সবাই জানি যে ফোনটা আর হবে না, চলবে না, তো আমার যে ওই দেওয়ারটা, তো ওর কাছে নিয়ে আসতে ও মানে প্রায় দু তিন দিন মতন ধরে সারিয়ে সারিয়ে তারপর ওটা ঠিক মানে ঠিক করে দিয়েছিল আর চলছিল, মানে কি বলা যায় প্রায় ছ সাত মাস ইউজ করেছিল। আর তারপর ও বাইরে গিয়েছিলো, ওইখান থেকে কে চুরি করে নিয়েছে। তবে ফোনটা মানে কেউ বললে হয়তো বিশ্বাস করবে না, তো হয়তো মানে স্যামসাং কোম্পানি ছিল বলেই হয়তো এত মানে এতদিন পুকুরে পড়ে পাঁকের মধ্যে একদম কালো, মানে উপরের স্কিনের যে এই যে উপরের যে গ্লাসটা লাগানো থাকে না, এগুলো কালো হয়ে গেছিলো। তো তারপরেও ফোনটা চলছিল। আর মানে কি বলবো, তার জন্য ওর কাছে নিয়ে এসেছিলো যে যার কাছে তোদের ফোনটা সারিয়েছিলিস, তো তাকে আমার ফোনটা দিয়েছিল। তো ও অনেক চেষ্টা করেছে, এটা হয়নি। এগুলো চায়না সেট কি ইন ইনফিনিক্স লেখা আছে, দাঁড়াও ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, ইনফিনিক্স, ঠিক আছে। তো এই ফোনটা মানে কি বলা যায়, তো এটা বলছে যে যেহেতু চলছে না, তারপরে আমাকে ওই ডকুমেন্ট, মার ডকুমেন্টসগুলো আমার একটু লাগবে, তো তার জন্য দিতে এসছে আসছে। আর তার জন্য বলছে যে ফোনটা দিয়ে যেতে। তো ওরা যেখান থেকে নিয়েছে, মানে এই ফোনটা দিল্লি থেকে নিয়েছিল, ঠিক আছে, দিল্লিতে একটা দোকানে নিয়েছিল। তো কে একজন যাবে, তো তার হাতে পাঠাবে আশা করি। তবে হ্যাঁ, আরেকটা জিনিস জানো তো, এই যে এই যে ফিঙ্গারপ্রিন্টটা না, এই যে আমি হাতে চাপ দিচ্ছি, ফোনটা কিন্তু ভাইব্রেশন হচ্ছে, মানে ফোনটাতে একটু সেন্স আছে আর কি, যে এই যে ফিঙ্গারপ্রিন্টটা কাজ করছে, ফোনটাতে সেন্স, মানে ফিঙ্গারপ্রিন্টে হাত দিলেই কাজ করছে। তো তার জন্য নিয়ে যাচ্ছি, জানি না কি হবে, যদি হয় হবে আর না হয় হবে। তবে ফোনটার কালারটা এত সুন্দর না, মানে আমার সত্যি খুব ভালো লাগছে। জানি না তোমাদের কার পছন্দ, মানে কালারটা ভালো লাগছে বলবে অবশ্যই কমেন্ট করে দেখো। আর ফোনটা দেখছো এত বড়, অনেকটা বড়, একদম দেখছো কিছুই হয়নি, নতুন যে একদম চিকচিক চিকচিক করছে। দেখো ওপরে ব্যাগ, মানে যেদিকে পড়ছে সেদিকে সব কিছু দেখা যাচ্ছে, মানে প্রতিফলন যে ব্যাপারটা না যায় না, মানে পুরো এত স্ক্রিনের উপরের এটা খুব ভালো। তো চলো দিতে যাচ্ছি তোমাদের সঙ্গে, মাঠ দিয়ে যাব, চলো। আর আমাদের এখানে ঝড়ের অবস্থা বলে দিই, আজকের একটু ওয়েদারটা ভালো, আর রোদ উঠেছে, আর দেখাচ্ছি চলো, রোদ উঠেছে আর ঝড়টা প্রত্যেক দিনের থেকে অনেকটাই কম, অনেকটাই কম। আর আজকের মেঘলা ওয়েদারটারও কিছুই নেই। তো চলো। আর আমি এখনকে তোমাদের মানে কি বলে, আমি আগে আগে কি বলতাম যে আগের দিনের ভিডিও বাড়িতে কেউ নেই, ঠিক আছে, আমি তোমাদের সবসময় বলি যে আমাদের বাড়িতে কেউ থাকে না। দাঁড়াও দরজাটা লাগিয়ে দিই, তারপর তোমাদের সাথে কথা বলছি। তো দরজাটা লাগিয়ে দিয়েছি, তো চলো রোদ উঠেছে খুব, ছাতা নিলে ভালো হতো বোধহয়। আমার একদম গরম, মানে কি বলা যায় বলো তো, আমি না এখনকে আর একদম গরম সহ্য করতে পারি না, কী হয়েছে জানি না, এরকম রোদ।
আজকে রোদও উঠেছে, ওয়েদারটা ভালো, হালকা হালকা বাতাস হচ্ছে, মানে সূর্যের আলোতে না এত ভালো ভিডিও আসে বা ছবিগুলো আসে, ক্লিয়ার আসে, ঠিক আছে। বাড়িতে বাড়ির মধ্যে আর আমরা যে রুমে থাকি সে রুমেতেও কোনো আলোই যায় না, কন্টিনিউ সোলারের আলো চালা থাকে। আর চলো, এই যে সব ধানগুলো সব কেটে নিচ্ছে, আর ওয়েদার খুব খারাপ তো, তো এগুলো সব ধান কাটা হয়ে গেছে দেখো। আর সকালে না ভাত খেয়ে নিলে মানে কি বলা যায় এত আলসেমি লাগে বলতে ঘুম পাচ্ছে। আর কালকের রাতে আমি আসলে ভাতও খাইনি, কোনো কিছু খাইনি বলতে, সন্ধেবেলা একটা মানে পাউরুটি ছিল আর ওটাকে টোস্ট করে খেয়ে নিয়েছিলাম, তো তার জন্য আর খিদা সেরকম একটা পাইনি বলে আর খাইনি। তো সকাল থেকে মনে হচ্ছে না কিছু ভাত টাত খাই এরকম কিছু একটা, তো তার জন্য তাড়াতাড়ি ভাত বসিয়ে দিয়েছিলাম। মানে আটটার মধ্যে আর খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আমি এমনি ছটার সময় উঠি, উঠে স্নান টান সেরে প্রথমে খাবারটা বসিয়ে দিয়ে তারপর ঠাকুরের কাজ করে খাওয়া দাওয়া করে নিই। তো এখন মাঠের মধ্যে আছি, তো চলো পরে কথা বলছি। আর কীরকম আলসেমিও লাগছে আর ঘুম ঘুমও পাচ্ছে। আমার পিছনে মেঘটাকে দেখো, আর এত ভালো লাগছে, মানে ক্যামেরাতে তো এইগুলো আরও ভালোভাবেই আসে, সাদা সাদা মেঘ। তো কি হয়েছে যে ফোনটা আনতে মানে আমাকে বলেছিল যে মাঠ দিয়ে এসে তুমি রোডের কাছে দাঁড়াবে, ব্যাস আবার নদী মাঝে মানে আমার বাড়ির কাছাকাছি চলে গেছে, আর আমি ওই যে রোডের কাছে, এই তো রোডটা দেখা যাচ্ছে, মানে এখানে চলে এসেছি, ওখানে আবার দাঁড়াও আমি যাচ্ছি। আসছে। তুই কি গৌডু, তোকে দেখাই ওই জন্য বুঝতে পারিনি। এই যে আমার পেঁচু, মানে আমার ভাই আরে দাদা। তো এখন এই যে বাড়ি চলে যাচ্ছে, আর যাওয়ার সময় দেখো ওই যে কোথায় ঘরটা দেখা যাচ্ছে, হ্যাঁ ওই ঘরটার ওই সাইড দিয়ে একটা রাস্তা আছে, আর এই সাইড দিয়ে, আর এই সাইডটা না পুরোটা এখন মানে ধান ভর্তি, এখন এই সাইডে কোনো। দেখো এই ধান গাছগুলো কত ছোট থেকে আমি তোমাদের দেখিয়েছি, এখন দেখো সব ধানগুলো পেকে গেছে। মানে তো বাজার মানে আমি ওদের ফোনটা দিয়ে তারপর বাজার দিয়ে বাড়ি এসেছি। আর তো আর একটা ঘটনা ঘটলো, আমি তোমাদের সঙ্গে সেটা পরে শেয়ার করছি, মানে আগে দেখিয়ে দিই। বাজার থেকে মানে আমি আমার ঠাকুরের নকুলদানাটা শেষ হয়ে গেছিলো, তো নকুলদানাটা নকুলদানা এনেছি, এই যে দুশো গ্রাম এনেছি। আর এই যে এই নেল পালিশের যে তোলার প্যাডটা এটা এনেছি, এটা কুড়ি টাকা নিয়েছে। আর এনেছি আর আর এক ব্যাগ, আর এই যে টক দই এনেছি। আসলে মানে কি বলতো, এখন যে মেডিসিনগুলো চলছে প্রচুর হাই মানে হাই ডোজের, আর তার জন্য শরীরটাও প্রচুর গরম হয়ে গেছে। আর তোমাদের বোধহয় প্রচুর আউটসাইডের আওয়াজগুলো প্রচুর আসছে, কারণ মানে কি বলা যায় একদম কাছে এইখানেই পাখি, আর ফ্যানটা চলছিল বন্ধ করে দিয়েছি, প্রচুর গরম লাগছে। তো আর একটা কথা আমি তোমাদের বলছি যে মানে আমি যখন বাজারে যাই, বাজারে যাই বলতে আমি যে ইউটিউব করছি, জানি না যে এরা কি ভাবে যে ইউটিউব করলেই বোধহয় এরা প্রচুর খারাপ হ্যান ত্যান এইসব কিছুই ভাবে, তাতে আমার কিছু যায় আসে না। তো আজকের আমি বাজারে গেছিলাম, আর মানে একজন মানে আমাকে আগে একজন বলেছিল যে এইসব করিস ছি ছি, কাজ নেই, টাইম পা কাজ নেই কাজ নেই বলে এইসব কিছু করে। হ্যাঁ, আমার কাজ নেই বলেই আমি এইসব কিছু করি, তাতে বাইরের লোকের কি ভাবার সে ভাবতেই পারে। আর তোমাদের বলছি যে পাখির আওয়াজটা আসছে একটু অ্যাডজাস্ট করে নিও, কারণ এটা নিয়েই মানে এখানেই বাস করি আমি, এগুলো নিয়ে থাকতে হবে। তো আমি যা বাজারে গেছি মানে এমনভাবে দোকানের সামনে এসে দেখছে যেন কোনো দিন দেখেনি না, মানে আমি কি মানে প্রচুর বড় কিছু, মানে এমনভাবে দেখছে আমি বড় কিছু ভুল টুল করে ফেলেছি এরকম কিছু। তো মানে ইউটিউব করি বলেই মানে অনেক সমালোচনা বোধহয় করে, জানি না, জানি টুকটাক শুনেছি, তাতে আমার কিছু যায় আসে না, আর don't care মনে করি, কারণ আমার হাজব্যান্ড যেহেতু আমাকে সাপোর্ট করে, আমার কারোর আর কারোর সাপোর্টেরই দরকার নেই, আমার হাজব্যান্ড সাপোর্ট করে সাপোর্ট করে, তারপর আমার বাবা মা, এগুলো সব মানে এরা সবাই সাপোর্ট করে, ঠিক আছে। তো আজকে তোমাদের যেটা যে ভিডিওতে আমার ভাই কী বলছিল না, হ্যাঁ এই ইউটিউবে ছাড়বে, এই ইউটিউবে ছাড়বে, মানে আমাদের হ্যাঁ আর একটা কথা যে আমাদের এদিকে সবাই এরকম কথা বলে যে মানে আমাদের যেটা ল্যাঙ্গুয়েজ সেটা তো তোমরা মানে আমার ভিডিওতে মাঝে মাঝে শুনেছো, আর তো তার জন্য তো আমার ভাই এরকম কিছু বলছে। তো হাজব্যান্ড সাপোর্ট করে, বাবা মা সাপোর্ট করে, তো আর কার সাপোর্টের দরকার, আমার বন্ধু বান্ধব অনেকেই সাপোর্ট করে, তো কী দরকার আর কি। আর তাছাড়া আমি আরেকটা কথা তোমাদের সবাইকেও বলি যে তোমার ভালো হলেও লোক খারাপ বলবে, খারাপ হলেও ভালো বলবে, তাতে outside is a don't care, ঠিক আছে, outside is a don't care. তো যদি তোমরা আউটসাইডকে don't care ভেবে চলতে পারো, তাহলে আমার মনে হয় যে তোমাদের কোনো কিছু মানে কোনো কিছু যদি উদ্দেশ্য থাকে, ঠিক আছে, মানে কোনো কিছুর গন্তব্যস্থলে যদি কেউ পৌঁছাতে চাও না, তো outside don't care, any time all time সবসময় তোমরা আউটসাইডকে don't care করবে, না হলে কোনো দিনও এগিয়ে মানে এগিয়ে যেতে পারবে না। কারণ লোকে না তোমার ভালো হলেও খারাপ চাইবে আর খারাপ হলেও খারাপ চাইবে, মানে লোক সবসময় তোমার পিছনে নেগেটিভ চিন্তাভাবনা নিয়েই থাকবে, তাতে ওগুলো মাইন্ড করো না, don't care, এগিয়ে যাও। তো হ্যাঁ, আমি আর একটা তোমাদের কাছে রিকোয়েস্ট করছি যে প্লিজ তোমরা যদি আমার পাশে থেকো, আর যদি আমি মানে এই ইউটিউবটাকে নিয়ে এগিয়ে যেতে পারি, যদি আমি কোনোদিন সাকসেসফুল হতে পারি, আর তোমরা পাশে থাকলে অবশ্যই আমি সাকসেসফুল হব, আমি জানি। তো তার জন্য বলছি যে ওদের যে আজকের এই চিন্তা ভাবনাটা না, যে ওরা যেন একদম সারা জীবনের মতো ওই চিন্তাভাবনাটা চলে যেতে পারে। আমার উদাহরণ কেউ মানে মানে কি বলা যায়, পরের দিকে আমার উদাহরণ কেউ না কেউ মানে উদাহরণ হবে, ঠিক আছে, যে আমি ওর থেকে শিখেছি, আমি চাই যে এরকম কিছু। অবশ্যই আমি মানে কি বলা যায়, আমি মানে এই ইউটিউবটা যে আমি কিছুদিন করব না হলে ছেড়ে দেবো এরকম না, আমি তার জন্যই আজকের আমি ব্লগ চ্যানেল খুলেছি যে আমি কন্টিনিউ করতে পারবো, এটা সবসময় করতে পারবো, সবসময় করতে পারবো, এনি টাইম, মানে কি বলা যায় আমি লং টাইম ধরে করতে পারবো, ঠিক আছে। তো তার জন্য আমার ব্লগ চ্যানেলটাও খোলা বিশেষ করে। আর তাছাড়া মানে কি বলা যায় আমাদের, আমি তার জন্যই ব্লগ চ্যানেল খুলেছি যে আমার লাইফস্টাইলটা পরের দিকে আমরা দেখতে পাবো যে আগে লাইফস্টাইলটা আমার কেমন ছিল, মানে এগুলো ডায়েরির মতো, মানে কি বলা যায় গদ্য উপন্যাসের মতন একটা আমারও লাইফস্টাইল জার্নি একটা একটা কিছুর মধ্যে বন্দি থাকছে, ঠিক আছে। তো তোমরা পাশে থাকলে অবশ্যই আমি সাকসেসফুল হব। আর কেউ আমার উদাহরণও হবে, আমি মানে আমি এটাই চাই যে কেউ আমার উদাহরণ হোক। আর তাছাড়া তোমাদের আরেকটা কথা বলি যে আমি যেখান থেকে ভিডিও করি মানে একদম আমাদের প্রত্যন্ত গ্রাম, মানে আমরা ওয়েস্ট বেঙ্গলের একদম লাস্টের দিকে। তো তোমাদের বলে দিই বাপরে, ওয়েস্ট বেঙ্গলের মানে আমাদের এই সাগর টাগর জানো তো, তো সাগর টাগর ওই সাইডে সাগর, এটা সবাই চেনে হয়তো, সাগর বকখালি এগুলো চেনে। তো আমরা ওই সাইড থেকে আরও এইদিকে মানে এইদিকে একদম লাস্টের দিকে। তো আমরা একদম প্রত্যন্ত গ্রাম থেকে ভিডিওগুলো আমি বানাই। আর আমাদের এইদিকে ইউটিউব কেউ মানে ইউটিউব সম্বন্ধেই জানে না, তো মানে নাইনটি পার্সেন্ট নাইনটি নাইন এরকমও মানুষ জানে না যে ইউটিউবে এভাবেই ভিডিও বানানো যায়। তো আমি এখানে মানে কি বলা যায় ফার্স্ট টাইম, মানে আমাদের হয়তো পাথর প্রতিমায় মানে আমার বন্ধুবান্ধব তো এরকম কেউ করেনি, তো আমি ফার্স্ট টাইম করছি, ঠিক আছে। তো আমি বলছি না যে আমি যদি এগিয়ে যাই না, অবশ্যই আমার উদাহরণ অবশ্যই কেউ না কেউ বা মানে করা আমাকে দেখে চেষ্টা করবে যে ও পেরেছে আমি পারবো, ঠিক আছে। তো আর বেশি বকবক করবো না, তো তোমরা অবশ্যই পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো, ঠিক আছে। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটাকে অন করে অল করে রাখো। তো চলো, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। আর এই যে আউটসাইড সবাই যে যা কিছু বলছে তোমাদের কি বক্তব্য সেটাও একটু জানিও।